চাচা, এ নিন আপনার কলা। আর এতগুলো, আমি তো তোমার সাথে তিরিশ টাকা দিয়েছিলাম। হ্যাঁ, তো তিরিশ টাকায় তো এনেছি, ছয়টা কলা এনেছি। ছয়টা? হ্যাঁ, কাল সন্ধ্যায় তো তিরিশ টাকায় এক হালি দিচ্ছিল, আর এখনও তো এক হালি দিচ্ছে, কিন্তু তাদেরকে যারা দামাদামি করে না। আমি দামাদামি করলাম আর আমাকে দিয়ে দিল। মাহাদি, তুমি তো চমৎকার কাজ করেছো। আমি তাকে গিয়েই বলেছি আমি তিরিশ টাকায় ছয়টা কলাই নিব, নয়তো নেবো না। সে বললো পাঁচটা কলা নিয়ে নাও। আমি বললাম পাঁচটা তো দিচ্ছি নি, তাহলে ছয়টা দিয়ে দেন। আমাদের বাসায় মেহমান এসেছে ছয়জন, এখন ছয়জনের জায়গায় পাঁচটা কীভাবে নিব? বাস দিয়ে দিয়ে দিল। এই কলা এখনই তাকে ফেরত দেয়। কেন চাচা, নষ্ট নাকি? এই কলা এতটাই নষ্ট, তুমি যদি তা দেখতে পাও তাহলে তুমি খাবে না, আর যদি খেয়েও ফেলো তাহলে বমি করে ফেলে দিবে। আচ্ছা, দুপুর দিয়ে তো ভালোই মনে হচ্ছে। এটা নষ্ট নয়, কিন্তু এটা পাওয়ার জন্য তুমি যে মিথ্যা কথা বলেছো সেই মিথ্যাকে নষ্ট করে দিয়েছে। হারাম উপায়ে যেহেতু তুমি এটা এনেছো তাই এটা খাওয়া হারাম। হারাম খাদ্য খাওয়ার পর তোমার রক্ত মাংসের সাথে হারাম মিশে যাবে, যার কারণে তোমার ইবাদত কবুল হবে না। এটা খাওয়ার পর তোমার পেট ভরবে ঠিকই, কিন্তু তুমি এর মধ্যে আল্লাহর কোনো রহমত পাবে না। তুমি কি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে চাও? না চাচা, কখনো না। তাহলে এখনই যাও আর তাকে এটা ফেরত দিয়ে আসো। তাকে বলো তুমি মিথ্যা বলে এটা নিয়ে এসেছিলে, যার কারণে এটা রাখতে পারবে না। এমন করা যায় না, আমি তাকে কোনো কিছু না বলে দিয়ে আসি আর আমার লজ্জিত হওয়া না লাগে। এটা করতে পারো তুমি, কিন্তু তুমি যে পাপ মিথ্যা বলে করেছো সেই পাপ থেকে তুমি মুক্তি পাবে না যদি তুমি তাকে সত্য না জানিয়ে দাও। যে আনন্দ তুমি এটা আনতে পেরে হয়েছিলে, একবার সত্য বলে তাকে ফেরত দিয়ে দেখো, তুমি এমন এক আনন্দ অনুভব করবে যার না তুমি আন্দাজ করতে পারো আর না আমি তোমাকে বলে বোঝাতে পারবো। কি ভাই, কলা আরও লাগবে নাকি? মেহমান কলা খেয়েছে? না আসলে, আরে না ভাই, কলা অনেক ভালো। হ্যাঁ ভালো, কিন্তু আসলে, আরে কিন্তু আসলে কিন্তু আসলে কি ভাই, আমি আপনাকে আগে তিরিশ টাকায় ছয়টা কলা দিয়েছি, এখন কি তিরিশ টাকায় আমার পুরো দোকান নিয়ে যাবেন নাকি? না আসলে এরকম বিষয় না, আমি কলা নিতে পারবো না। আমি আপনাকে মিথ্যা কথা বলেছি, আমার বাসায় কোনো মেহমান আসেনি। আচ্ছা, চাচা ঠিকই বলেছিল, এমন আনন্দের অনুভব এর আগে কখনো হয়নি।